আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম রুই মাছের বেগুন দিয়ে রেসিপি। পেঁয়াজের সাথে আলু দিয়ে দিব, আলুটা ভাজা ভাজা করে নিব। এখন মশলা দিয়ে দিব। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব যেন মশলার সাথে আলুটাও সিদ্ধ হয়ে যায়। মশলার কালারটা কত সুন্দর হয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন বেগুনগুলো দিয়ে দিব। তরকারিটা কষানো হয়েছে। এখন ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিব। পানিটার বলক চলে আসছে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিব আর ঢেকে দিব, মাছটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তরকারিটা হয়েছে, কত সুন্দর কালার হয়েছে আমার তরকারিটা। এখন জিরে গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়া আমার অনেক ভালো লাগে বেগুনের তরকারিতে দিলে, তাই আমি সব সময় ধনিয়া পাতার চেয়ে বেশি জিরা গুঁড়া দিলে আমার ভালো লাগে।